আজ কয়েক হাজার ভক্ত জল ঢালতে আসেন। শিবের মাথায় জল ঢালার কাহিনী নিয়ে অনেক পৌরাণিক ইতিহাস রয়েছে। সেই ইতিহাসকে স্মরণ করে আজকের বহু ভক্ত রাস্তায় লাইন দিয়ে তারা সারি সারি জল ঢালতে যাচ্ছেন। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়ে দেহত্যাগ করেছিলেন শিব পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নূতন জন্মগ্রহণ করেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। সেই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। অর্থাৎ দেবী পার্বতী আরেক নাম হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতী। সেই কারণে নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি এবং গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসাবে পালিত হয় আমাদের রাজ্যের অনেক জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলার শিব ও পার্বতী সেজে ঘরে ঘরে ভিক্ষা করে সংগ্রহ করে ছবি, এই ছবি আমরা দেখতে পাই। জল ঢালা উৎসবকে ঘিরে এলাকায় মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে এবং সেই মতোই আজও রাস্তায় কয়েক হাজার ভক্ত জল ঢালতে আসেন শিবের মাথায় এবং সেই পৌরাণিক কাহিনীকে স্মরণ করে তারা এগিয়ে যায় তারা জল ঢালার জন্য। Smart News Bangla. Smart News Bangla.